আপোনাৰ একো কৰে আচ্ছা <laughs> আপুনি <laughs> <laughs>

আত্মা যাবৎ তার সাথে আমার দ্বন্দ্ব কিন্তু দ্বন্দ্ব মাত্রাটা বেড়ে যায় বাবা যখন মৃত্যু সজ্জায় তখন হচ্ছে তার সাথে আমার দ্বন্দ্ব মাত্রাটা অনেকটা বেড়ে যায় আর আর যে কথাটা আমি বলেছি সে বলেছে প্রমাণ নিয়ে কথা বলতে প্রমাণ নিয়ে কথা বলতে বলেছে তাই আমি আপনাদের সামনে প্রমাণ হাজির করেছি এই হচ্ছে সেই মিথিলা যার সাথে তার গত আট মাস যাবৎ সম্পর্ক আমি যতটুকু জানি আমি যতটুকু জানি আমি স্ত্রী থাকা সত্ত্বেও সে এই মিথিলার সাথে তার সম্পর্ক মিথিলার কাছ থেকেই শোনেন সম্পূর্ণ কথা মিথিলার কাছ থেকে আপনারা এখন শুনে নেন

মিথিলা তার বাবার লাশের সাথে বগুরা ছিল বগুড়া থেকে মিথিলাকে টর্চার করে আপনারা ভিডিও ফুটেজ দেখবেন টর্চার করে ওনাকে বের করে দেওয়া হয়েছে ইভেন আমি হচ্ছে তাকে তার পাশে দাঁড়িয়েছি আমি তার পাশে না দাঁড়ালে সে বলেছে সে সুইসাইড করে ফেলতো তার মুখ থেকেই আপনারা শোনেন আচ্ছা আমরা একটু মিথিলার কাছ থেকে শুনতে চাই কি হয়েছে কিভাবে আলমের সাথে বিয়ে হয়েছে বলেন আমি কথা বলার সময় কেউ কথা বলবেন

ইয়ামনির সাথে তারে কথা বলতে দেখি সারা রাত আমার সাথে কথা বলেছে দিনে কথা বলেছে বহুবার তার সাথে সে আমার সাথে মিস করেছে আমি আমি এত আমি ফোন ব্যবহার করি এই দুই তিন বছর এই এই সব বিষয়গুলো আমি অত বুঝি না এত আমি দেখিও না তখন আমি একদিন ওনাকে জিজ্ঞেস করি যে ইয়ামনির সাথে আপনার কি বিয়ে হয়েছে অনেকে বলে না যে আপনারা সবাই কিন্তু এটা জানেন

তখন আমি আমি বিয়ে করতে সত্যি আপনি জিতে দাঁড়ায় করবেন আমি বিয়ে করতে কখনো রাজি একটা কথা বলতে বলতে ভালো কারণ ওনার সাথে আমার কোনোভাবেই এখন আমার আমি অসুস্থ দেখছি পরে এক ফ্যামিলি সম্পর্কে ফ্যামিলি ওনার মা ওনার তারপরে মেয়ে সবাই বলার পরে উনি ওনার অফিসে কাজে দেখে বিয়ে করার পরে একটা ছবি আপনারা দেখছেন ওই ছবিটা তার আগে আমি তার সাথে কখনো ছবি তুলতাম না যে ভাই উনি ভাইরাল আমি এগুলো খুবই অপছন্দ করি তখনও কিন্তু রিয়া মনির সাথে তার কোনো ঘনিষ্ঠতা আমি দেখি আমি মসজিদে দাঁড়াবো পরে উনি তো নামাজও করেন না ওনার কথা কতটা আপনারা বিশ্বাস করেন জানি না পরে ওনার সাথে আমার বিয়ে হয় দুই মাস সংসার করার পরে উনি আমাকে বলে যে আমি তো মিডিয়া পার্সন এখনই এটা ফ্লাস করা যাবে না এই আস্তে আস্তে মনির সাথে ওনার নাম দেখি যখন মনে করেন পুরোপুরি আমি ওনার প্রতি দুর্বল হয়ে গেলাম

আমার সমস্ত ফার্নিচার নিয়ে পাঠায় বলছে সবাইকে যে সবাই জানবে আমি তো মিডিয়ার এখন যদি তুমি যদি ধরো সব ঠিক হয়ে যাবে আর এই কথাটা বলতো যে রিয়া হচ্ছে আমার রিয়া হচ্ছে আমার মিডিয়া তুমি হচ্ছে আমার ঘরে তার বাড়ি আমার নিয়ে রাখো

আমার খারাপ লাগে যে আমি একটা কথা ওরে বলতাম আমি কিন্তু খালি উঠে যাওয়া মেয়ে না আমি লক্ষ টাকা খরচ করে আমার ঘরে আপনি মহানগরে যে বাসায় ছিলাম শুনবেন বলতো কি এত ফার্নিচার একটা ঘরে থাকে ওর পুরো ডুপ্লেক্স বাড়ি ভরে দিছিল মহানগরে বাসা ভাড়া নিয়েছিল আমি বলেছিলাম আপনি শুনেন পরে কি হইছে কথা বলতে ওখানে আবার আমার আমি মানে মেন্টালি ভাবে আমি মেনে নিতে পারিনি খারাপ ব্যাপার যখন ওর সাথে মিডিয়ায় কাজ করা লাগে ওর সামনে আমাকে গালি দেয় পেছনে আমাকে সোনা পাখি ময়না পাখি বলে শান্তি এটা না আমি মানে টর্চারিংটা আমি নিতে না পেরে আমি ঢাকা ব্যাক করলাম ব্যাক করার পর তার সাথে টোটালি আমি যোগাযোগ বন্ধ করে দিলাম তার মেয়ে ফোন দিচ্ছে দেখেন আপনারা ভুল বুঝাবুঝি করেন আপনি আবারই হয়ে যান তার বড় মেয়ে এই আস্তে আস্তে আবার হতে হতে আমি আবার আমার বিজনেসটা আমি পাল আমি একটা বিউটিশিয়ান আমি টাকা পয়সা অ্যারেঞ্জ করে আমি সুন্দরভাবে আমি আবার বিজনেসটা দাঁড় করাই এর ভেতরেই তার বাবা অসুস্থ খবর শুনছে প্রথমেই যখন ওনার বাবা অসুস্থ হয় তখন পুরো হসপিটালে যাওয়া আসাও মাঝে মধ্যে আসছে সব কিছু দায়িত্বই আমার কাছে ভালো কথা এই যে বত্রিশটা দিনও আমি ছিলাম নিউরোসাইন্স সায়েন্স হসপিটালে যাবেন সে সবাইকে বলছে ওখানে যা ম্যাডাম হোটেলে যে বলেন সর্বতলা বলেন তারপরে হচ্ছে আপনার তার মেয়ে বড় মেয়ে আমার সবাই আমার বলছে কে কিভাবে হয় তার বড় মেয়ের বয়স হচ্ছে আঠারো বছর সতেরো আঠারো বছর আর সেখানে আমি আছে তো খুব কাছাকাছি বয়স তার অনেকে প্রথম ওয়াইফে কিন্তু আমাকে মায়ের মতো ভালোবাসে আমি ওকে ওর আর আমার বন্ডিংটা যে কতটা ভালো সেটা আপনারা নিউরো কাছে জিজ্ঞেস করবেন এখনো পর্যন্ত কালকে রাত পর্যন্ত বলতেছে যে যান তুমি একটু চুপ হয়ে থাকো আমি সব ঠিক করে দেব আমি কি বলবো রিয়া ছেড়ে দেবো তারপরে বলবো এই মেয়ে নিয়ে এই হয়েছে এখন আমার বিয়ে করতে হবে কিন্তু আমি হাগো ওই ভাষায় বাবা মারা যাওয়ার পরে প্রতিনিয়ত না ওই টকচারিং হচ্ছিল না আমি নিতেতেতেছিলাম না যে পরকিয়া না এই কথাটা আমি না নিতেতে আমি না বাসায় অস্থির হয়ে যাতছিলাম আমার খুব ব্যর্থত্ব খারাপ লাগতো সমাজের কাছে আমি কি এই কথাটা নিয়ে ওর সাথে আমার তর্ক বিতর্ক হয় আমাকে প্রচুর पिटाई রিয়ার সাথে রিয়া আমারে ফোন দেয় প্রথম ফোন কিন্তু রেকর্ডিং হয়নি রিয়া তুমি যে ফোন দিছিলা পড়ে কিন্তু আমি তোমার যে রিয়ার সাথে আমি কথা বলছি ও আমাকে কি বুঝাইছে আমি তো এত কিছু বুঝি না রিয়া সাথে কথা বলে ফোন আমরা কেটে দিছি ও এসে আমাকে ফোন দাওয়াইছে ও আমাকে দিয়ে বলাইছে না আমি ভুল বললে আমাকে টিটাইছে রিয়া বলছিল তোমার কাছে ও আছে কি বাজে ভাবে বসে যে তোমার কাছে কি ও আছে রিয়া বলছিল পরে ও আমার সাথে করে ওর সাথে আছে আলামিন আর হচ্ছে সেলিম সারা রাত যেকে এডিটিং করে কেটে কেটে এদের অবকাশ কি আমি যে গালি দিচ্ছি আমি তো একটা গালি শুনছি তারপরে দিচ্ছি রাইট ওরা কি করে কে টে টে এরা মিডিয়ায় প্রচার করে ভাই আমি মিডিয়ার মেয়ে না আজকে এখানে আসতেও চাই এখন সে আমার একটাই কথা সে যদি অস্বীকার করে যে আমি তার বউ না তাহলে সে ধর্ষক আপনাদের আমি দেখাবো এই দেখেন

আমাকে নিয়ে হসপিটালে গেল সন্ধ্যায় যাওয়ার পরে বললো কি আমি ওই প্রেগন্যান্সি বাবু নষ্ট করায় ওর মেয়ের মন খারাপ হয়ে গেছে ডাক্তার আমায় নিষেধ করছে যে এবার যদি তুমি নষ্ট করো তাহলে কিন্তু তুমি বাস বানা নিয়ে আমার চেহারা দেখে তুই বুঝতে মন আমি তারপরে এই তিন চার মাস ধরে না আমি তো ব্লিডিং হয়েই যাচ্ছে আমি ওই ওর বাবার নিয়ে দৌড়াদৌড়িতে আমি নিজের দিকে খেয়াল করি পোকাটা দেখা পরে

আমি আসার পরে আমি ঘুরে ঘুরে পড়ে যাই তারপরে শোনে ও আমার বললো ও ঢাকায় চলে আসলো হসপিটালে ওরে নিলে একটা হই হই হবে আমি সব মেনে নিচ্ছি হসপিটালে যাওয়ার পরে এই দেখেন আমার ওষুধ আমি খাইও নি এখনো খেতে পাচ্ছি না খাবারই খেতে পাচ্ছি না দশ বারোটা করে ওষুধ আমি কিভাবে ওখান থেকে আসার পরে আমি ঘাড় উঁচু করতে পারি না তার মেয়েদের ব্যবহার খুবই খারাপ যে কোনো বিষয় আমার সাথে খারাপ না হয় এক পর্যায়ে আমি যেদিন চলে আসবো ওনার গরমে আমার গায়ে হাত দেয় এই কথা ওরা যে আমি ভালোবাসি পুরো নিউরো সায়েন্স হসপিটালে বলবেন ছবি নিয়ে নিয়ে

সে আমার হাজবেন্ড তাকে ভালোবাসে তাকে বাঁচানোর জন্যে ওয়াইফ রা মিথ্যা বলতে না বলতেই পারে আমি বনা তখন না আমার এত খারাপ লাগতো একটা লোক দিয়ে ঢাকায় আমাকে পৌঁছাইতে পারতো যে তুমি অসুস্থ ঢাকায় একটা লোক দিয়ে আমাকে পাঠাইতে পারতো বনালি দিয়ে যাওয়ার পর আমার অনেক কষ্ট লাগে আমি থানায় চলে যাই কোন থানায় যাইতে আমি তো বুঝিলাম গা লোক থানায় গেলাম ওখানের মানুষ বললো সদর থানা সদর থানার লোক দেখে বলছি আপনার অবস্থা এতটাই খারাপ আপনি আগে হসপিটালে ভর্তি হবেন

ছোট ওয়াইফকে নিয়ে মানে আমার ছোট ননদে সতীনকে নিয়ে ওনার বোনাই আসলো এসে আমাকে নিচে নিয়ে কথা বলতে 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 কি ভাবি চলেন আপনার একটু গোসল করায় নিয়ে আসি বাসা থেকে বাইকে করে আমার নিয়ে গেল গোসল টোসল করায় বুঝায় ভাইয়ের সাথে সব ঠিকঠাক হয়ে যাবে আপনি রিলিজ হয়ে যান পরে আমি হসপিটাল আসার পরে আলম বলছি যান তুমি ওখান রিলিজ হও হওয়ার পরে আমি তোমাকে ঢাকায় নিয়ে এসে ব্লাড দেবো তারপরে যা যা চিকিৎসা করা লাগে আমি করাবো ওখানে আমি বলি নাই রিলিজ হয়ে যাচ্ছে আমি আলমের সাথে ঝগড়া আমি হব না রিলিজ ওর ওই ওই যে ছোট বোনের সতীন বলছি তুমি চলে যাও আমার জোর পূর্ব রিলিজ করায় তাদের বাসায় নিয়ে যায় নিয়ে আমি যে মামলা করার জন্য যে আমি সরকারি হসপিটালে আমি ভর্তি হলাম সেই কাগজ তারপরে আমার আরেক ক্লিনিকের যে প্রেসক্রিপশন তারা সরাই ফেলছে রাতে আমারে বলছে কি সারাদিন বলছে আমরা ভাইয়ের কাছে নিয়ে যাব নিয়ে আপনাদের সংসারটা গুছায় দেবো যত রাত যাচ্ছে তাদের বিহেভিয়ার খারাপ হচ্ছে পরে আমারে বলছে আপনি চুপচাপ ঢাকায় যাবেন ভাইয়ের ব্যাপারে কোনো কথা বলবেন না বগুড়ায় আপনি পা দেবেন তাহলে আপনার সমস্যা হবে আমাকে বাসের টিকিটটা পর্যন্ত আমাকে দেয়নি দুইটা সিট কেটে আমারে শোয়াই দিয়ে চলে গেছে আলম রাতে ফোনে আমার সাথে কথা বললো তুমি আসো তোমার নিয়ে কিছু দিন একটু বাইরে কোথাও দিয়ে চিকিৎসা করাবো আর তুমি আমি মিডিয়ার সামনে রিয়ার বিষয় তারপরে ওই যে পরান ভাই আছে ওনার অ্যাসিস্ট্যান্ট ছিল এদের বিষয় তুমি কিছু আমি যা যা শিখাই দেবো বলবা না হলে আমি সুইসাইড করব আমি হ্যাঁ আমি বলবো তুমি যা বলতে বলবা তাও তুমি কিছু বলো না আমি বলবো তুমি আমি যত খারাপ হই তাও আমি বলবো তুমি আমারে বল আমি সকাল বলছি তাহলে তুমি একটু রেস্ট নাও আমি মাথা উঁচু করতেই পারছিলাম না আমি ওই এই কাপড়ের ব্যাগের উপরে মাথা দিয়ে আমি ঘুমায় সকাল থেকে ফোন দিচ্ছি সে ফোন ধরছে আর তার যে ওই আলামিন সরকার দেখেন আর দালাল লোকটা এত খারাপ না কিন্তু এই যে দালাল চক্র এরা মেয়ে নিয়ে এসে যদি সোয়াই দেয় তাহলে কি হবে নিয়ে এসে সোয়াই দিচ্ছে প্রতিনিয়ত